তার কাছ থেকে চোদ্দটি মোবাইল ফোন এবং একটি ল্যাপটপ জব্দ করা হয় लेकिन बताओ नहीं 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 পূর্ব অভিযোগের ভিত্তিতে পঞ্চবশ সদরের রসুন এই বাসায় আব্দুল সত্তার নামে একজনকে পাওয়া যায় যিনি অনলাইনে জোয়া এবং কেসেন গেমের সাথে জড়িত সেনাবাহিনী এবং পুলিশের তৎপরতায় তাকে হাতে নাতে ধরা হয় এবং মোবাইল কোর্টের মাধ্যমে বঙ্গীয় প্রকাশ্য জোওয়াইন উনিশশো সাতষট্টি এর চার দ্বারাই ওনাকে এক মাসের বিনাশ্রম কারাদণ্ড দেওয়া হয় আজকে পঞ্চগড় সদর উপজেলায় গোপন তথ্যের ভিত্তিতে আমাদের নিয়মিত অভিযানের যে ক্রমধারা এর প্রেক্ষিতে একটি বাসে বেশ কিছু অনলাইন এর আলামত পাওয়া যায় এর এই প্রেক্ষিতে আমরা একটি বাসায় তাৎক্ষণিকভাবে একটি অভিযান পরিচালনা করি এবং সেখান থেকে একজন ব্যক্তির অনলাইন এর সাথে জড়িত হিসেবে তাকে শনাক্ত করা হয় তার কাছ থেকে চোদ্দোটি মোবাইল ফোন এবং একটি ল্যাপটপ জব্দ করা হয় আনুমানিক সাড়ে বারো লাখ টাকার মতো সে অনলাইন গ্যামলিং খেলে প্রফিট করে এবং এরিক্রমধারায় একটি মোবাইল কোড পরিচালনা করা হয় এবং মোবাইল কোডের যে কার্যক্রম সেটি এখন চলমান রয়েছে চলমান রয়েছে